আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি। এটা হচ্ছে পাঙ্কাশ মাছের পেটির রেসিপি। অনেকে পাঙ্কাশ মাছটা খেতে চায় না, গন্ধ আসে দেখে। যদি এইভাবে একবার ট্রাই করে দেখো তাহলে কিন্তু সারা জীবনই কিন্তু পাঙ্কাশ মাছ খেতে চাবে বা এই রান্নার রেসিপিটা কখনো ভুলবে না, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি হবে। আর এই পাঙ্কাশ মাছে তো এমনিতেই কাটা কম থাকে, বাচ্চাদের জন্য খুব হেলদি একটা খাবার, বাচ্চারাও খুব মজা করে খেতে চায়। আমি কিন্তু এখানে শুধু মাছের যে নিচের অংশটা, মানে সাদা পেটি বলি আমরা, যে যেটাই বলো আর কি, সেটা নিয়ে নিয়েছি। সেটা কিন্তু আজকে আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এইভাবে যদি তোমরা ভুনা করে খাও তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। একবার যদি খেয়ে দেখো তারপর বারবার খেতে ইচ্ছা করবে বন্ধুরা। আমি এখানে কতগুলো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে আমি এখন এখানে মশলা অ্যাড করব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব মশলা অ্যাড করে কিন্তু এটা ভালো করে কষিয়ে নিব। যত বেশি কষাবা তত বেশি খেতে টেস্টি হবে। একটু ধৈর্য সহকারে কিন্তু এটা কষাতে হবে, আর একটু সময় নিয়ে কষাবা। কষালে আর এটা কিন্তু ভালো করে কষালে, আর যেহেতু পেটি এটা কিন্তু ভাজতে হবে না, এটাও ভালো করে পেঁয়াজের সাথে কষাতে হবে। যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু এটা কাঁচা গন্ধ আসে আর পাঙ্গাস মাছটা খেতে কিন্তু বিশ্রী লাগে। আর এভাবে যদি ভালো করে কষিয়ে নাও তাহলে কিন্তু খেতে খুব মজা লাগবে। এই যে দেখো এখানে কিন্তু সবগুলো সাদা অংশ, আর এটার মধ্যে কিন্তু কাটা কম, কাটা নাই বললেই চলে, খেতেও কিন্তু অনেক ভালো হয়। দেখতে দেখতে কিন্তু আমার পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন কিন্তু এর সাথে আমি মাছটা ভালো করে কষিয়ে নিব। আর মাছটা ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে ঝোল দেব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই মাছের রেসিপিটা তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না প্রিয় বন্ধুরা। আর এটা কিন্তু অনেক সহজেই রান্না করা যায়, যেহেতু এই অংশটা কিন্তু অনেক নরম থাকে আর খেতেও কিন্তু অনেক টেস্টি। এ চাইলে তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিব এখন ঝোল। আর ঝোলের পরিমাণটা তোমরা আসলেই কম বেশি করে দিতে পারো। আসলেই অনেকেই বেশি ঝোল খায়, অনেকে কম খায়, সেক্ষেত্রে ঝোলের পরিমাণটা তোমরা কম বেশি করে দিতে পারো। আমি এখানে একটু বেশি ঝোল দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে, আর বাচ্চাদের যদি এই ঝোল দিয়ে ভালো করে মাখিয়ে দিই তাহলে কিন্তু ডালের মতো দেখতে হবে। দেখতে দেখতেই কিন্তু আমার এই রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। দেখো দেখো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্ট। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।